হ্যালো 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 ভাই, কি অবস্থা সবার? হ্যালো, কি অবস্থা সবার ভাই? আজকে সকাল তিনবার করে
হ্যালো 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 ভাই, কি অবস্থা সবার?
stream কেটে গেছে। প্রথমবার কাটছে ওয়াইফাই চলে গেছিল, ওয়াইফাই লাইন।
হ্যালো,
তারপর আসলো, এসে আবার স্ট্রিমে ঢুকছি, দেন কারেন্ট চলে গেছে।
কি অবস্থা সবার ভাই?
কারেন্ট আসলো, তারপর আবার স্ট্রিমে আসলাম,
আজকে সকাল তিনবার করে
এসে আবার ওয়াইফাই গেল। মানে কি একটা অবস্থা, তিনবার করে মানে এরকম স্ট্রিম যদি কেটে যায় হুট করে, তাহলে স্ট্রিম করারই ইচ্ছা হয় না।
স্ট্রিম কেটে গেছে। প্রথমবার কাটছে ওয়াইফাই চলে গেছিল, ওয়াইফাই লাইন। তারপর আসলো, এসে আবার স্ট্রিমে ঢুকছি, দেন কারেন্ট চলে গেছে।
এই বিরাজ ভাই, হ্যালো ভাই, কি অবস্থা ভাই? হ্যালো। ও রাজু ভাইয়ের আইডিটা মেবি দেখা হয়েছিল না?
কারেন্ট আসলো,
না, ভাই অনেকবার ইয়া করছিল, ইউজার আইডি কমেন্ট করছিল।
তারপর আবার স্ট্রিমে আসলাম, এসে আবার ওয়াইফাই গেল।
রাজু ভাই আপনার আইডি দেখছি, আমি দেখছি নাকি?
কি একটা অবস্থা, তিনবার করে মানে এরকম স্ট্রিম যদি কেটে যায় হুট করে, তাহলে স্ট্রিম করার ইচ্ছা হয় না।
অনেকেই অনেকবার অনেকের আইডি দেখা হয় নাই এর আগের বার, এই যে ইয়ার লাস্ট স্ট্রিম যখন করলাম সকালে।
এই বিরাজ ভাই, হ্যালো ভাই, কি অবস্থা ভাই? হ্যালো। ও রাজু ভাইয়ের আইডিটা মেবি দেখা হয়েছিল না? না, ভাই অনেকবার
ইয়া করছিল।
কি অবস্থা ভাই সবার, কমেন্টে জানান কাইন্ডলি।
এই যে ইয়ার লাস্ট স্ট্রিম যখন করলাম সকালে, রাজু ভাইয়ের আইডিটা মেবি দেখা হয়েছিল না, না ভাই অনেকবার।
আপাতত একটা ডিভিশন ম্যাচ খেলি। সকালে স্ট্রিম কেটে যাওয়ার পরে ঘুমাইছিলাম, ঘুম টুম পেরে যে মাত্র উঠে এখন স্ট্রিমে আসলাম। এই ডিভিশনে, এবারের ডিভিশন অবস্থা খারাপ খুব, মানে অবস্থাটা দেখেন জাস্ট 50% উইন রেট। লাস্ট সিজনে খুব ভালো ছিল। শাওন খান ভাই, হ্যাঁ ভাই ফ্রেন্ড ম্যাচ, হ্যাঁ ভাই ফ্রেন্ড ম্যাচ খেলবো। আচ্ছা আপাতত ফ্রেন্ড ম্যাচই খেলি নাকি? কি অবস্থা শাওন খান ভাই?
হ্যাঁ ভাই ফ্রেন্ড ম্যাচ, হ্যাঁ ভাই ফ্রেন্ড ম্যাচ খেলবো। আচ্ছা আপাতত ফ্রেন্ড ম্যাচই খেলি নাকি?
এপিকা সিম্বল কাকা নিছেন? রাজেশ ভাই আমি এখনো কোনো কার্ড নেই নাই, আমি নিজেও খুব কনফিউশন আছি কি করবো। আমার স্কোয়াডের অবস্থা এটা। তো সিবিতে আমার বড় ভাই সিবি নিছে, ইয়া ক্যানাভারো, ও নিয়ে খুব একটা মানে ওর পছন্দ হচ্ছে না, রিভিউ খুব একটা ভালো দিতেছে না। তো আমি হয়তো ভ্যান বাস্তেন নেবো। আমার হেডিং এ একটু হেল্প কর, যে ওই যে ইয়ে আছে, বেগম আছে, তো হেডিং এ একটু হেল্প পাওয়ার জন্য আমি চাইতেছি ভ্যান বাস্তেন নিতে। তো মেবি কাকা নেওয়া হবে না। আপনি কি আগে নিছেন? আপাতত একটা ইয়া খেলি ভাই, একটা ডিভিশন ম্যাচ খেলি, তারপরে একটু হাতটা চালু করি। ব্লিটজ বেল নিছেন ভাই? আমার ব্লিটজ বেল আছে তো। ব্লিটজ বেল আমি ওই যে একটা আগে একটা ফ্রি স্পিন দিছিল, ওটাতে ব্লিটজ বেল পাইছি। এই যে নিয়ে রাখি ব্লিটজ বেল। আমি এটা কয়েকটা ম্যাচ কয়েকটা বলতে অনেক ম্যাচই খেলাইছি, প্রায় 25-30টা ম্যাচ মনে হয় খেলাইছি, কিন্তু মানে আমার গেম প্লের সাথে যাচ্ছে না আর কি। পরে সিঙ্গেল সেন্টার ফরওয়ার্ডে দিয়ে খুব একটা লাভ হচ্ছে না আমার। এমনি আপনি এবিরাজ ভাই কেমন মানে খেলে কেমন মনে হচ্ছে ব্লিটজ কাল বেল দিয়ে?
আচ্ছা, 34K ইয়া পড়ছে অপোনেন্ট ডিভিশনে। অনেকক্ষণ পরে একটা ম্যাচে ঢুকছি। এরা লাস্ট স্ট্রিমে তো ইয়া করতে করতেই অনেকক্ষণ মানে সময় চলে গেছে, ID রিভিউ করতে করতে। অ্যাটাক লাইনই মানে অন্যরকম। সুয়ারেজ, রুমিনিগে, মেসি, মেসিরে এমনি লুকায় রাখছে, মানে ও এমনি লুকায় রাখছে যাতে ও লুকায় লুকায় ঢুকে যায়। আচ্ছা, সেন্টার ফরওয়ার্ড আমি ইয়া ট্রাই করবো এখন, ডেভিড ভিয়া। এটা কিন্তু লেফট উইং কার্ড, কিন্তু এর যদি আপনি স্ট্যাটস দেখেন আপনি মানে বুঝতে পারবেন না এটা আসলে কি কার্ড, লেফট উইং কার্ড নাকি সেন্টার ফরওয়ার্ড কার্ড। স্ট্যাটস ভাই অন্য রকমের। আচ্ছা, রুহুল আমিন ভাই, রুহুল আহমদ আরফিন ভাই, ভাই গেম অটোমেটিক কেটে আসে কেন? আচ্ছা, গেম অটোমেটিক কেটে আসে কেন? এটা কি আপনার সাথে হচ্ছে নাকি? সমস্যাটা কি? না,
So the rain is over, we can finally get going.
আমার তো এই ইয়ের জন্য অনেকবার কেটে গেছে, Wifi এর জন্য stream কেটে গেছে।
Welcome to everybody who has joined us for this unmissable game. Hugely anticipated, hugely hyped, undoubtedly the place to be at this moment in time.
আর game automatic কেটে আসে কেন, এটা হয়তো গেমের সমস্যা হবে আপনার ডিভাইসের সমস্যা হইতে পারে। অঙ্কন দাস জি ভাই, ইয়া করব, ID রিভিউ করব আর খেলবো, অবশ্যই খেলবো।
And nobody in this atmosphere can hide from the truth about how much this game matters. The scene overflows with colour and passion.
আমি আপাতত একটা ডিভিশনে খেলছি, ঢুকছি, তারপর ম্যাচ শেষ করলেই ঢুকে যাব friend ম্যাচে।
Well, if you did just miss it, we are up and running already.
Mizan gaming, hi bro, হ্যাঁ হ্যালো bro, কি অবস্থা?
Messi chasing after it. Oh, good read.
That was well played, well stopped.
And it's Luis Suarez. Passes coming off in quick succession here. Jim, who do you reckon is pivotal?
Well, I think the fact that this guy, Saliba, started, I think that indicates, Peter, you're looking to play out from the back, and he's shown to be very confident and comfortable on the ball when it comes to moving it forward.
যেমনে ধাক্কায়
He'll see a lot of the ball, and sometimes he'll go direct from back to front.
Villa, come on। আরে
Yeah, he'll certainly be leaving his mark on this game, quite possibly actually at both ends.
David B run make গুলো খুব ভালো করে।
Maldini.
99 Awareness, attacking awareness, এই অ্যাটাকিং অ্যাওয়ারনেস নিয়েও যদি রান মেক না করে তাহলে হবে নাকি?
Thuram. Beckham. And it's Luis Suarez. Now it's Neymar.
Game একটু স্লো স্লো লাগতেছে।
Serginho. And here's Suarez. It's Luis Suarez! Now, who's going to be first to this?
Oh, good ball. Rodri. Argentina still without a single shot on target. That's a nicely measured pass.
Come on ভাই, কাইন্ডলি স্ট্রিমটা লাইক করে দিয়েন ভাই, যারা স্ট্রিমে আইছেন কাইন্ডলি লাইক করে দিয়েন।
Suarez. And it's Messi. And here's Suarez. Lahm. Neymar. Oh, he's going to be disappointed with that.
আচ্ছা, কুইক কাউন্টারে খেলতেছে, that's why মানে অ্যাটাক করতে একটু প্যারা খাওয়া লাগতেছে।
Serginho. Rummenigge. There's some great running on show here, but ultimately there was no way through. Neymar looking to run onto it.
We're seeing some really good pressure being applied here, Peter, particularly from those guys up front.
Yeah, and it just, I suppose, Jim, denies the... David Villa! And he looked every bit the assured keeper there.
Villa actually didn't do an awful lot wrong, to be honest.
আমার সমস্যা করে সবসময় করে না। আর র্যাম 4 জিবি জায়গায় 16 GB Version বা I think আপনার ডিভাইসেরই সমস্যা, তাছাড়া তো এরকম করার কথা না।
Argentina with the corner, there first.
বা আপডেট জনিত কোনো সমস্যা যদি হয়ে থাকে।
And it's been taken short. Turns and goes back. He's had a hit!
আরে এর জন্যই আমার সময় গেলে দেখতে ইচ্ছা করে না।
He has kept it out somehow.
I think এটা সময় গেলি।
Cruyff is offering a wry smile there.
M A বাবু এইটি ভাই আপনার সাথে ম্যাচ খেলতে চাই। জি ভাই, আপাতত একটা ডিভিশন ম্যাচে ঢুকছি, তো ম্যাচটা শেষ করে আমি ফ্রেন্ড ম্যাচ ওপেন করব, রুম ওপেন করব, রুম কোড দিকে চলে আসেন।
Corner coming through then.
আর স্ট্রিমটা একটা লাইক করে দিয়েন।
Neymar plays it short. Brilliantly cut out. And now they can spring out of defence. Bumps him off it and wins back the ball. He gets big. Oh, he's been caught napping. Mateus. Rummenigge. Serginho. Rummenigge. And Serginho. Now it's Luis Suarez. He can get that clear.
কি একটা অবস্থা লাগাই রাখছে ইউটিউবের ভিতরে।
Messi.
Come on, আরে না গিয়া
A lot of space here, a real opportunity.
And the whistle goes for half-time.
অ্যাটাকটা কমপ্লিট করতে দিল না ভাই।
Well, there it is, half-time. Not a bad watch by any means. And the efforts of both sides have been good, but neither have been able to penetrate.
মনে হয় আপডেট আছে এর লাগে সমস্যা। হ্যাঁ রুহুল ভাই এটাই হতে পারে, Arfin ভাই এটাই হতে পারে, আপডেটের জন্য সমস্যা হইতে পারে এখন।
And so we reach the break, and the game remains goalless. And we are up to the break.
M A বাবু এটা ওকে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
What an end to the half, Peter. A lot of the Action of the half coming at the very end now.
ভাই গেম আপডেট চাচ্ছে, হ্যাঁ এর জন্য সমস্যা হতে পারে।
I get the feeling the second half may well start in similar fashion, as we'd love to see this momentum maintained.
তাছাড়া নর্মালি যদি এরকম সমস্যা না হয় তাহলে update জনিত সমস্যাই হতে পারে, যেহেতু এখন update চাচ্ছে আর কি।
So I'm looking forward to what's to come.
So we reach the halfway point, and neither side have yet been able to force the issue.
ওকে ভাই, ভাই challenge ট্যালেঞ্জ কিছু না বাবু ভাই, আমি জাস্ট friendly খেলি, আমি খুব ভালো কোনো প্লেয়ারও না,
It's 0-0. So we're just settling back into this second half.
এমনি লাইভে আসি just সবার সাথে একটু মজা করে খেলি, এই just.
Argentina clearly have been the better side here. So if I were to say anything to them, it would be just keep going.
এরকম মানে Challenge ফ্যালেঞ্জ এগুলা কিছু না ভাই।
If it's not broken, don't try to fix it.
Beckham has a look and plays it forward. And he cuts out the supply. And it's Son Heung-min. Goalless still, and neither side really getting onto the front foot.
David বেকহামরে দেয়া লাগতো first time.
Eder Militao cuts out the pass. Lahm. That's ruffled a few feathers, but well dealt with.
The attendance for this match was 71,649.
Son Heung-min. So we've reached the hour mark.
Come on come on come on come on Messi.
Beckham.
আরে first time shot নিচ্ছে না, মানে একটু Lag হচ্ছে, একটু স্লাইট স্লো।
That's just playing it safe and simple.
আজকে ওই নেটের একটু ইস্যু হয়েছে তো, তার কারণে হইতে পারে।
Well into the second half, and still there's nothing between them. Look at the space here.
কাল করছি আমি ভাই।
Rummenigge.
যাই হোক,
Matthäus did well to emerge with the ball.
Attack আটকানো লাগবে।
That's a contest to keep an eye on. And Messi! It's loose, and there's a race for the ball. Oh, what has happened here? Argentina do have options available on the bench if they want to go that way. Serginho. Luis Suarez. And that was very necessary.
Pretty robust defending.
কতগুলা গোলের চান্স ক্রিয়েট হয়েছিল।
And that's been intercepted.
Beckham go,
He read that really well and stopped it.
Can he latch on to this? Beckham.
Yeah
Chance! Oh, it's come loose. Oh, it's another chance.
ভাই Oliver খান এটা ওই তো, এর কারণে মানে শর্ট রেঞ্জে খুব ইয়া দিতেছে, প্যারা দিতেছে।
Matthäus. Good spot, he's seen the run. Oh, that's fabulous. And the finish! They want to be quick to recover this.
যারা অলিভার খান নিছেন অ্যাটলিস্ট এই স্ট্রিম দেখে, এই ম্যাচটা দেখে মনে হয় একটু শান্তি পাবেন।
Messi. Eder Militao can get it clear. And he's there to belt it away.
Sharjah merit full marks for their attitude and application in trying to win this. It means an awful lot, obviously.
Beckham.
না
Oh, good-looking ball.
পুরো ফাও match গেল।
Added time is up, and there goes the whistle. So a tough one to gauge.
আমি ইমরান আমি ই ফুটবল খেলি, তাই নাকি ভাই?
Defensive dominance combined with wastefulness in attack, and the outcome inevitable.
জেনে ভালো লাগলো ইমরান ভাই। কতদিন ধরে খেলান জানান কাইন্ডলি।
So what do you take away from it all, Jim?
5টা সেভ দিয়ে ফেলছে ভাই।
Well, a decent draw, Peter, with a good mix of action and
And we come to you now with a quick request for support for our charity,
Oliver Kahn man of the
plenty of talking
Charity
match,
points, and it ended with the right result, in my opinion.
Football.
কি আর বলি।
And with that, it's time for me to thank Jim Beglin.
আর যারা লাইভে আছেন কাইন্ডলি একটি ইয়া লাইক করে দিন। আর রাজ ভাই আমার ভাই আমার আইডি রিভিউ দিন। আর রাজ ভাই ইয়া করেন, আপনার আইডিটা ইউজার আইডিটা কমেন্ট করেন। এই ডিভিশনে এগুলোই চলতেছে, কি করব, কিছু করার নেই। রাজ ভাই আপনার আইডিটা ইয়া ইউজার আইডিটা কমেন্ট করেন। আর যারা লাইভে আছেন কাইন্ডলি ইয়া করে দিয়েন, লাইক করে দিয়েন স্ট্রিমটা। আর আইডি রিভিউ দেখতে চাইলে নিতে চাইলে কাইন্ডলি ইয়া করেন, ইউজার আইডিগুলো কমেন্ট করেন। আচ্ছা আরফিন ভাই দিছে, বাবু ভাই। আচ্ছা রাজ ভাইয়েরটা দেখি ফার্স্ট, কারণ রাজ ভাই আগের স্ট্রিমে অনেকক্ষণ ইয়া করছে আর কি। তো রাজ ভাইয়েরটা দেখে তারপর সবারটা দিচ্ছি। ভাই ফ্রেন্ডলি ম্যাচ খেলবেন? ভাই খেলবো, খেলবো অবশ্যই খেলবো, মানে আইডিগুলো দেখে নাই। আচ্ছা রাজ ভাইয়ের এবি রাজ 03, কই ভুল করলাম? আচ্ছা বড় হাতের এ। আচ্ছা আমাদের রাজ ভাই কিন্তু ডিভিশন 2 প্লেয়ার, যাক ভালো। ডিভিশন 2 ডেমবেলে আছে ভাই সেন্টার ফরওয়ার্ডে। ডেমবেলে একটু ভিন্ন টাইপের প্লেয়ার, মানে ডেমবেলে এই যে হুটহাট কি করে দেয় বোঝা যায় না, আর যেমনি রান মেক করে। এমএসডি সৌরভ ভাই হাই ভাই হাই, কি অবস্থা? তো রাজভাইয়ের আইডিতে সব ঠিকই আছে, একটা ডিস্ট্রয়ের সাথে সি ইয়া রাখছে, বিল্ড আপ রাখছে, ভালো কম্বিনেশন। ডিএমএফও একটা ইয়া আছে, অ্যাঙ্করম্যান আছে, আর 4-2-2-2 ফরমেশনের সাথে পজিশন গেম, ভালো কম্বিনেশন।
হ্যাঁ ভালো আইডি ভাই, রাজ ভাই যথেষ্ট ভালো আইডি, সাথে ডেমবেলেও আছে। কার্ডটা দেখতে মারাত্মক লাগে। ভাই চাই আপনি আইডি নিয়ে সোন ডিভিশন অনে যান, পারবেন, চেষ্টা করলে পারা যাবে। আচ্ছা তারপর আরফিন ভাইয়ের আইডিটা দেখি। রুহেল 115, রুহেল 115 ঠিকই দিলাম না? কই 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 কই।